বর্তমানে দেখা যাচ্ছে যে ধারাবাহিকগুলির টিআরপি একদম কমে যাচ্ছে, সেই ধারাবাহিকগুলিকে নির্মাতারা বন্ধ করে নতুন ধারাবাহিক নিয়ে আসছে। আপনাদের আগেই জানিয়েছিলাম যে এনআইটি আজ প্রোডাকশন আদৃত রয়কে নিয়ে এক ধারাবাহিক করতে চলেছে এবং সেই ধারাবাহিকটিকে নিয়ে এক খুশির খবর সামনে এলো। ঠিক হয়ে গেল এই ধারাবাহিকের নায়িকা। তিনি আর কেউ নন, সকলের পরিচিত স্বীকৃতি মজুমদার। এই স্বীকৃতি মজুমদারকে আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। এবার এই আদৃত স্বীকৃতি জুটিকে নিয়েই পরে প্রোডাকশন করতে চলেছে এনআইডিএস প্রোডাকশন। আপনাদের এই জুটিকে কেমন লাগবে কমেন্টে অবশ্যই জানাবেন।